ওলকচু দিয়ে আপনাদের সাথে আজকে একটা তরকারি রেসিপি শেয়ার করব। ওলকচু কিন্তু অনেক পুষ্টিকর একটি সবজি যা বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। ওলকচু হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে এবং ওজন কমাতে সহায়ক। ওলকচুতে থাকা প্রচুর পরিমাণে ফাইবার যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে।
আমি এখানে ওলটাকে আগে লবণ পানিতে সেদ্ধ করে নিয়েছিলাম কিছু সময়। এবার এটা আজকে ইলিশ মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। তেলের উপরে ইলিশ মাছ আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আর ভাজার আগেই আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম।
ওল কচু বা কচু জাতীয় যে কোনো রান্নার আইটেমে কিন্তু তেলের পরিমাণটা সবসময় একটু বেশি দিতে হয়, তাহলে এই আইটেমগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এবার আমি তেলের উপরে চিংড়ি মাছগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ স্বাদে ও গুণে অতুলনীয় একটি মাছ। এটি protein, omega three fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ।
ওলকচু দিয়ে আজকে ইলিশ মাছ চিংড়ি মাছ রান্না করছি। আর ইলিশ মাছ চিংড়ি মাছে কিন্তু বেশ পরিমাণে অ্যালার্জিও থাকে। যাদের এই অ্যালার্জির সমস্যাটা রয়েছে তাদের কিন্তু ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো অ্যাভয়েড করাই ভালো।
ইলিশ মাছ চিংড়ি মাছের পরিবর্তে অন্য রুই মাছ বা বিভিন্ন মাছ দিয়েও কিন্তু ওলকচুটা রান্না করে খেতে পারবেন। এছাড়া ডিম ভেজেও কিন্তু ওলকচু রান্না করলে অনেক বেশি মজার হয়। তো বিভিন্নভাবেই আমরা এই ওলকচুটা খেতে পারি, ভর্তাও খেতে পারি, আবার ভাজি করেও কিন্তু খাওয়া যায়।
মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই তেলেই আমি মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, সাথে কাঁচা মরিচ ফেড়ে দিয়েছি। মরিচটা আমি সবসময় তরকারিতে একটু কমই দিই, যেহেতু ছোট বাচ্চা আছে। আর চাইলে দুই তিনটা শুকনা মরিচ যদি বেটে দেওয়া যায় তাহলে স্বাদটা আরও বেশি হবে।
এখানে এক চামচ পরিমাণ জিরা দিয়েছি, জিরাটা বেটে দিয়েছি, সাথে দুই তিনটা এলাচ একসাথে বেটে দিয়েছি। আর এবার ওলটা দিয়ে দিব। ওলকচুটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর জন্য কিছুটা পানি ব্যবহার করব, যেহেতু কচুটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে।
ওলকচু যেমন উপকারী তেমনই আর কিছু অপকারও রয়েছে। এটা হচ্ছে অ্যালার্জির সমস্যা হতে পারে, গলা চুলকানো, অতিরিক্ত ফাইবার, যার কারণে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ওলকচুতে বেশ কিছু উপকারই রয়েছে। ভালোভাবে আমি কচুটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে আপনি যত সময় বেশি কষিয়ে নেবেন তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এই যে ওলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা কেটে দেখাচ্ছি, ভালোভাবেই মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে এইটি পার্সেন্ট মতো। বাকিটা আমি ঝোলের পানি দিব, তখনই ওলকচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। প্রথমে মাছের মাথাটা দিয়ে এক দুই মিনিট একটু রান্না করে নিলাম। তারপরে বাকি মাছগুলো দিয়েও ঢেকে পাঁচ সাত মিনিট মতো রান্না করে পরিমাণ মতো ঝোল রেখে, কতটা ঝোল আপনি রাখতে চাচ্ছেন সেভাবে রেখেই
নামিয়ে নেব। মজাদার তরকারি কিন্তু তৈরি হয়ে গেল।